বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করতেছে ওয়েস্ট ইন্ডিজে। সেখানে তিন ম্যাচের টি টোয়েন্টি, তিন ম্যাচের ওডিআই এবং দুই ম্যাচের টেস্ট সিরিজ। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ মানেই তো বাংলাদেশের সফলতার মুখ, কারণ এখন পর্যন্ত বাংলাদেশ দল দুই হাজার সতেরো সালের পর যতবার ওয়েস্ট ইন্ডিজে গেছে খালি হাতে ফেরে নাই। সেখানে আমরা অবশ্যই সিরিজ জিতেই ফিরছি, সেটা হোক ওডিআই সেটা হোক টি টোয়েন্টি, কিন্তু টেস্ট ম্যাচও আমরা কিন্তু সেখানে সিরিজ জিতছি। কিন্তু এখানে কথা হচ্ছে বাংলাদেশ দলের যে প্লেয়ারগুলো দলের সাথে আছে তারা কিন্তু সেই সিরিজগুলোতে ছিল না। সেই সিরিজগুলোতে ছিল সাকিব, মুশফিক, তামিম, রিয়াদ, mustafizur rahman, মাশরাফি বিন মর্তুজা। এবার কিন্তু একজনও নাই। মুস্তাফিজ তার স্ত্রীর জন্য, সন্তান সহ স্ত্রীর জন্য ছুটি নিয়ে নিছে। রিয়াদ তো নাই, রিয়াদ খেলবে হচ্ছে টি টোয়েন্টি বা ওডিআই, টি টোয়েন্টি থেকে রিয়াদ তো বিদায় নিছে, ওডিআই খেলবে। হ্যাঁ, shakib al hasan ওডিআই খেলবে। টেস্টে কিন্তু ভাইয়া কোনো সিনিয়র ক্রিকেটার নাই, শুধুমাত্র মমিনুল হক। এই টেস্ট ম্যাচই তো হচ্ছে বাংলাদেশের মেন লড়াই, কারণ ইতিমধ্যে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার সাথে হ্যাঁ বিধ্বস্ত হয়ে বাংলাদেশ দল কিন্তু দিশেহারা। বাংলাদেশ দল কিন্তু টেস্টে একদম দিশেহারা, পায়ের নিচে কোনো মাটি নাই, হ্যাঁ একাকার একটা অবস্থা, তারা কিছুই খুঁজে পাচ্ছে না। সেই সাথে বাংলাদেশ দলের সাথে যুক্ত হওয়ার স্বস্তির নাম হচ্ছে সালাউদ্দিন স্যার। সালাউদ্দিন স্যার বলছে, আমি উনিশ বছর আগে এই ওয়েস্ট ইন্ডিজে আসছিলাম, কিন্তু উনিশ বছর পর ওয়েস্ট ইন্ডিজে আসার পর দেখতেছি অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। দলের সাথে যারাই আছে তাদেরকে নিয়ে তিনি আশাবাদী। এখন কিন্তু তিনি আশাবাদী হতেই পারে, কারণ তিনি বাংলাদেশ দলের একজন সার্ভিসম্যান, তিনি কিন্তু কোনোভাবেই তার বদনাম গাইতে পারবে না দলকে নিয়ে। এখন দলে যারা আছে তাদেরকে নিয়ে আমরা বা আপনি ক্রিকেট প্রেমীরা কতটুকু আশাবাদী? আমি কিন্তু এখানে কোনো আশার আলো দেখতেছি না, কারণ ওয়েস্ট ইন্ডিজের যে বোলার, ওয়েস্ট ইন্ডিজের যে পেসাররা আছে, সেই পেসারদেরকে কি বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়রা সামলাইতে পারবে? এই যে আমাদের ওপেনিং পেয়ার, আমাদের ওপেনিং পেয়ারে জয় এবং সাদমান, এরা কি ওয়েস্ট ইন্ডিজের সেই তুখোর যে বোলাররা আছে তাদেরকে সামলাইতে পারবে? এই যে কিমার রোচ, সেন্ট জোসেফ, এরা যে আছে, এরা যে আগুন বোলার, আরও দুই একটা বোলার আসছে ওয়েস্ট ইন্ডিজের, এরা যে জন্টুর ভবিষ্যের মতো এদের যে শক্তি, এই শক্তির কাছে কি বাংলাদেশের যে ব্যাটাররা আছে তারা সামলাইতে পারবে? শান্তও নাই, শান্ত যদি থাকতো ওয়ান ডাউনে তারপর একটু মানে পাক না পাক একটা স্তম্ভ তো থাকতো যে না শান্ত আছে, তিনি আটলে আটকিলেও আটকে যাইতে পারে, কিন্তু তিনি তো আটকে যাওয়ার মতো প্লেয়ারই আমি খুঁজে পাচ্ছি না বাংলাদেশের। মমিনুল হক, তার তো দেশের বাইরে তাকে নিয়ে কনফিডেন্স দেখা মানে গরুকে হ্যাঁ টানা হিচড়া করা একই ব্যাপার, তাই না? হ্যাঁ হইতে পারে ইন্ডিয়াতে একটা সেঞ্চুরি মারছে, কিন্তু তিনিও তো হয়ে গেছে সেই শান্তদের মতো, মিরাজদের মতো যে একটা ম্যাচে সেঞ্চুরি করবে, পরের দশটা ম্যাচে কিন্তু কিছু নাই। আমার পিছনে যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেতের মতো একটা পিচে খেলতে খেলতে বাংলাদেশ দলের আজকে এমন একটা অবস্থা যে বাইরের কান্ট্রিতে গিয়ে তারা যখন খেলে, হ্যাঁ সেখানে তাদের প্রতি কোনো কনফিডেন্স পাওয়া যায় না।
বাংলাদেশ দলের ক্রিকেটারদের, বাংলাদেশ দলের একমাত্র মমিনুল এবং মিরাজ ব্যতীত টেস্টে দাঁড়ার মতো কোনো ব্যাটসম্যান আমি এই স্কোয়াডে খুঁজে পাচ্ছি না। তারপরও সালাউদ্দিন স্যার কীভাবে আশা খুঁজে পাইলো আমি আমার জানা নাই। তো কিন্তু বাংলাদেশ দলের আবার একটা কথা আছে কি জানেন, বাংলাদেশ দলের প্লেয়ারদের যদি কোশ্চেন কমন পড়ে যায় তাহলে কিন্তু অস্ট্রেলিয়াকেও তারা বোঝে না। এখন কথা হচ্ছে বাংলাদেশ দলের কোশ্চেন কি এই সিরিজে কমন পড়বে? যদি কোনো কোশ্চেন কমন পড়ে এবং বাংলাদেশ দলের প্লেয়াররা যদি একটু দাঁড়ায় যায় কায়দা করে, তাহলে কিন্তু টেস্ট ম্যাচে ভালো করা সম্ভব। সেই সাথে ওডিআই সিরিজও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে ওডিআইতে অলরেডি আফগানিস্তানের সাথে হেরে আমরা কিন্তু নয় নেমে গেছি। ওয়েস্ট ইন্ডিজের সাথে যদি আমরা হেরে যাই তাহলে কিন্তু আমাদের দশ এগারোয় নামতে হবে। সেদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ টিম ম্যানেজমেন্টের কিন্তু পুরা নজরদারি থাকা দরকার এবং নজরদারি আছে বলে আমার মনে হয়। কারণ এখানে যদি একটু চুদুর বুদুর হয়ে যায় তাহলে ওয়ার্ল্ড কাপে কিন্তু নেক্সট টাইম বাছাই পর্ব খেলে আসতে হবে, ডিরেক্ট আর ওয়ার্ল্ড কাপ খেলা যাবে না। আর বাছাই পর্বের যে টিমরা আছে এই টিমের সাথে খেলার মতো তো সামর্থ্য আমাদের এখন হয়ে ওঠে না রে ভাইয়া। জিম্বাবুয়ে তো আমাদের থেকে অনেক ভালো খেলে, শ্রীলঙ্কা আমাদের থেকে অনেক ভালো খেলে, হ্যাঁ ইউএসএ ইউএসএর কাছে কি আমরা হোয়াইট ওয়াশ হই? উগান্ডাও আমাদের কাছ থেকে এখন ভালো খেলে, সেখানে আমাদের অবস্থা কিন্তু নাজেহাল। এবং টি টোয়েন্টি সিরিজের কথা বলি, টি টোয়েন্টিতে তো বাংলাদেশ একবারে দেখা যাচ্ছে দরপত্র মানের হয়ে গেছে। এখানে ইউএসও বাংলাদেশকে গুনতেছে না, দুই দিন পর তো উগান্ডাও বাংলাদেশকে গুনবে না। হ্যাঁ কেনিয়া জিম্বাবুয়ে তো পরের কথা, শ্রীলঙ্কার হিসাব নিকাশ তো অনেক বড় ব্যাপার। শ্রীলঙ্কা এখানে এখন অনেক বড় টিম হয়ে গেছে, যারা নিউজিল্যান্ডকে পর্যন্ত ওয়াশ মারি দিতেছে। সেখানে বাংলাদেশকে তারা এখন কি গোনায় ধরবে? যে শ্রীলঙ্কাকে আমরা ধারে কাছেও নিতাম না, সেই শ্রীলঙ্কা এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে বাংলাদেশকেও তারা গোনায় ধরবে না। সো ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাদের সম্মান বাঁচানোর লড়াইয়ে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ কী করে সেটা দেখার অপেক্ষায় আমরা। সো রানাউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।